মানব পাচার ও দাসত্ব বিশ্বজুড়ে এক বড় সমস্যায় পরিণত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি ক্লিকেই এসব করা সম্ভব। ফেসবুকে উন্নত দেশগুলোতে লোভনীয় চাকরির প্রলোভন দেখিয়ে অভিবাসন প্রত্যাশীদেরকে ভুল পথে নিয়ে আসে মানব পাচারকারীরা। পাচারকারীরা টিকটকে অভিবাসন প্রত্যাশীদের যুক্তরাষ্ট্রের সীমান্ত পার করে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এ এক ভয়ানক যাত্রা। কিন্তু পাচারকারীরা কিভাবে এসব কাজ করতে পারছে? 2022 সালে যুক্তরাষ্ট্রের সীমান্ত রক্ষীদের হাতে 25 লাখের বেশি মানুষ আটক হয়েছে। তাদের অনেকেই কায়োটি নামে পরিচিত পাচারকারীদের প্রলোভনে পড়ে দেশটিতে এসেছিলেন। কায়োটি হল চোরাকারবারিদের একটি অপরাধী চক্র। তারা বিভিন্ন কার্টেলের সাথে সমন্বিতভাবে মেক্সিকো যুক্তরাষ্ট্র সীমান্ত দিয়ে মানুষ এবং পণ্য পরিবহন করে। সীমান্ত পার করিয়ে দেয়া বাবদ 3 থেকে 75,000 US dollar পর্যন্ত অর্থ নিয়ে থাকে এই চক্র। আর সামাজিক যোগাযোগ মাধ্যমের সুবিধা নিয়ে তারা এখন সহজেই এমন বেআইনি কার্যক্রম নিয়ে হাজির হচ্ছেন। টিকটকের অন্ধকার জগতে স্বাগতম। চোরাকারবারিরা এখানে নিজেদের কাজের বিজ্ঞাপন দিয়ে থাকে। পর্দায় আপনি যেমনটা দেখছেন ঠিক তেমনি ভাবেই কমেন্ট সেকশনের পুরোটাই ভর্তি হয়ে আছে। কমেন্ট করার পর অনুরোধকারীদেরকে ব্যক্তিগতভাবে কথা বলার আমন্ত্রণ জানানো হয়। ভিয়াকেস আ এস্তাদোস উনিদোস গারান্তিসাদোস লিখে সার্চ দিলেই হবে। এর মানে হলো মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার নিশ্চিত উপায়। এই সংক্রান্ত ভিডিওর পরিমাণ বিস্ময়কর রকমের বেশি। অভিবাসন বিশেষজ্ঞ উয়াদালুপে কোরেয়া কাবরেরাও তাই মনে করেন।
I mean, I was like, how coyotes are using TikTok?
আমি ভাবতাম যে কায়োটিরা কিভাবে টিকটক ব্যবহার করবে।
But then I realized that TikTok was very important for coyotes to increase their business.
এরপর বুঝতে পারলাম ব্যবসা বাড়ানোর জন্য কায়োটিদের কাছে টিকটক খুবই গুরুত্বপূর্ণ।
It's becoming a very important facilitator.
এটা তাদের জন্য খুবই সহায়ক হয়ে উঠেছে।
ভিডিওগুলো খুব সাদামাটা। এতে থাকে ভ্রমণকারীদের কিছু ছবি, যুক্তরাষ্ট্রের কোনো শহর এবং গ্রাহকদের আশ্বস্ত করার জন্য একটি বার্তা। এটি এমন এক ব্যবসা যা ফেসবুকেও ছড়িয়ে পড়ছে। ফেসবুকের মার্কেট প্লেসে পুরনো মুঠোফোন বা গাড়ির বিজ্ঞাপনের সাথে মানব পাচারকারীদের বিজ্ঞাপনও দেখা যায়। ফেসবুকের মার্কেট প্লেস এমন একটি জায়গা যা বিক্রেতাদের সাথে সহজে যোগাযোগ করার উপায় তৈরি করে দেয়। যেমন মাত্র একটি ক্লিকেই সরাসরি ব্যক্তিগত পর্যায়ে বার্তা আদান প্রদান করা যায়। তবে অভিবাসন বিশেষজ্ঞ কোরেয়া কাবরেরা জানালেন, এই প্ল্যাটফর্মটি অর্থাৎ ফেসবুক সাধারণত তথ্য খোঁজার কাজে ব্যবহৃত হয়। এখানে লেনদেন খুব একটা হয় না।
A number of times they get information about the fees, about the routes, it's an information purposes.
বেশ কয়েকবার তারা খরচ সম্পর্কে, ভ্রমণের পথ সম্পর্কে তথ্য পায়। এর উদ্দেশ্য হলো তথ্য সরবরাহ করা এবং অনেক ক্ষেত্রেই আপনি দেখবেন লেনদেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে বেশি হয়।
And many of these, transactions are basically done through WhatsApp more than anything else.
টিকটক এবং ফেসবুকের নীতি অনুযায়ী মানব পাচার উদ্বুদ্ধ করে এমন যে কোনো পোস্ট নিষিদ্ধ। এমন নীতিমালা থাকার পরও প্ল্যাটফর্ম দুটিতে ব্যাপকভাবে এমন কার্যকলাপ চলছে। আরও গুরুতর বিষয় হলো, এমন সব পোস্ট থেকে প্ল্যাটফর্ম দুটি সরাসরি মুনাফা করে থাকে। মানুষ যতবার এদের সেবা সম্পর্কে সার্চ করে, ফেসবুক প্রতিবার সেখান থেকে একটি লভ্যাংশ পায়।
উদ্বাস্তু ও অভিবাসন প্রত্যাশীরা যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য অনেকগুলো পথ ব্যবহার করে। সবচেয়ে প্রচলিত পথ হলো কলম্বিয়া থেকে ডারিয়েন জঙ্গল হয়ে পানামা, এরপর মেক্সিকো পার হয়ে যুক্তরাষ্ট্রে পৌঁছানো। অবশ্য অভিবাসন প্রত্যাশীরা নিজেরাই এখন বিপজ্জনক এই যাত্রাটি সম্পূর্ণ করার উপায় বাতলে দিচ্ছে। অনেক অভিবাসন প্রত্যাশী আছেন যারা নিজেদের অভিজ্ঞতা ফেসবুকে শেয়ার করেন। এগুলো অনেকটা টিউটোরিয়ালের মতো। এমন পোস্টে মিলিয়ন মিলিয়ন ভিউ হয় আর লাইক পড়ে। কিন্তু কলম্বিয়া থেকে পানামা আসতে যে জঙ্গল পাড়ি দিতে হয় তা বাস্তবে কতটা কঠিন? এ প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন ভেনিজুয়েলার মানুয়েল মন্তেরোসা এবং ভারতের অঙ্কুশ মালিক। এই দুজন রীতিমতো ইনফ্লুয়েন্সারে পরিণত হয়েছেন। তারা মূলত ডেরিয়ান গ্যাপ নামে পরিচিত। এই এলাকায় আচমকা আক্রমণ এবং গ্যাং থেকে নিরাপদ থাকার বিষয়ে পরামর্শ দেন। এই দুইজনের লাখ লাখ ফলোয়ার রয়েছে। ম্যানুয়েল মন্তেরোসা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যথেষ্ট পরিমাণ অর্থ উপার্জন করেন। বর্তমানে তিনি তার নিজ দেশ কলম্বিয়ায় বাস করেন। যুক্তরাষ্ট্রে অভিবাসনের পর অঙ্কুশ মালিক সেখানেই থেকে গেছেন। এখন তিনি সুযোগ সুবিধার এই দেশে তার জীবন কেমন চলছে অনুসারীদের তা দেখান।
ताकि लोग देख जो भाई $20 है, यहाँ पर है करेंसी दिखा देता हमने या $20 की।
বেআইনি এবং বিপজ্জনক অভিবাসনের পরামর্শ দিয়ে টাকা উপার্জন করা বিষয়টি নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। কিন্তু মানব পাচারকারীরাও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে অর্থ উপার্জন করে। তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন দেশের অসহায় মানুষদের প্রলোভন দেখায়। কিভাবে তারা এমনটা করে সেই বিষয়ে আমরা আরও তথ্য জানতে পেরেছি। মানব পাচারকারীদের অনেকেই এনক্রিপ্টেড মেসেঞ্জারগুলো ব্যবহার করে প্রেমের কথা এবং উন্নত জীবনের স্বপ্ন দেখিয়ে ভুক্তভোগীদের ফাঁদে ফেলে। এটি লাভার বয় পদ্ধতি নামে পরিচিত। পাচারকারীরা অনলাইনে ভুয়া চাকরির প্রতিশ্রুতি দেয় বলে জানায় জার্মানির পাচার বিরোধী নেটওয়ার্ক কেওকে। এ বিষয়ে জানতে পশ্চিম আফ্রিকা এবং ইউরোপ থেকে জার্মানিতে আসা ভুক্তভোগীদের সাক্ষাৎকার নিয়েছিল সংস্থাটি। এসে পৌঁছানোর পর পাচারকারীরা তাদের কাগজপত্র নিয়ে নেয়। এরপর তাদেরকে ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজে যোগ দিতে বা যৌনকর্মী হতে বাধ্য করা হয়। পাচারকারীরা ভুক্তভোগীদের উপর নজর রাখার জন্য প্রচলিত সব ট্র্যাকিং অ্যাপও ব্যবহার করে।
Apps that are used for best purposes, like when parents want to know the belonging of their child, they would install an app that would like map and track via GPS and inform the parents on the where of the child.
এমন অনেক অ্যাপ আছে যেগুলো খুবই ভালো উদ্দেশ্যে ব্যবহার করার জন্য তৈরি হয়েছে। যেমন বাবা মায়েরা তাদের বাচ্চাদের হাল হকিকত সম্পর্কে জানতে চায় বলে কোনো অ্যাপ install করে যা তাদেরকে জানাবে বাচ্চারা কোথায় আছে। কিন্তু ওই একই অ্যাপ ব্যবহার করে কোনো পাচারকারীও ভুক্তভোগীকে নিয়ন্ত্রণ করতে পারে বা জানতে পারে সে কোথায় আছে।
But the same device or the same app can be used by a trafficker to have control of the victim and know where he or she is.
টাকা সংগ্রহের জন্য পাচারকারীরা বিটকয়েনের মতো ডিজিটাল পদ্ধতি ব্যবহার করে থাকে। এর ফলে কর্তৃপক্ষের জন্য টাকার লেনদেনের বিষয়গুলো খুঁজে বের করা খুব কঠিন হয়ে পড়ে। মোবাইল নেটওয়ার্ক এবং ফোনের মাধ্যমে পাচারকারীরা তাদের পরিচয় গোপন রাখতে পারে। এটি এমন এক নিষ্ঠুর ও অবৈধ ব্যবসা যা দুরবস্থায় থাকা লোকেদের শোষণ করে ও তাদের আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। জাতিসংঘের হিসাব মতে বিশ্বজুড়ে ৫ কোটি মানুষ দাসের মতো জীবন কাটাচ্ছে। তাদের অর্ধেকেরও বেশি মানুষকে জোরপূর্বক শ্রম দিতে বাধ্য করা হচ্ছে। এমনকি যেসব মানুষ বৈধ উপায়ে অন্য দেশে প্রবেশ করেছে তারাও এর ভুক্তভোগী হতে পারে। মধ্যপ্রাচ্যের কিছু দেশে তথাকথিত কাফেলা ব্যবস্থার কারণে শোষণের পথ তৈরি হচ্ছে। সেখানে বিদেশি গৃহকর্মী বা নির্মাণ শ্রমিকদের কোনো অধিকার নেই বললেই চলে। কাজ করতে হলে কর্মপ্রত্যাশীদের স্থানীয় একজন জামিনদার প্রয়োজন। অনেক সময় জামিনদাররাই হয় তাদের চাকরিদাতা। এর ফলে চাকরিদাতারা অনেক বেশি ক্ষমতা পেয়ে যায়। তা সত্ত্বেও ভালো আয়ের হাতছানি অনেকের কাছেই লোভনীয় এক সুযোগ। বর্তমানে শুধুমাত্র টিকটকেই গালফ জব হ্যাশট্যাগে ৫,০০০ ভিডিও রয়েছে। টিকটকের নিজস্ব হিসাব অনুযায়ী এসব ভিডিও এরই মাঝে ৫৪ মিলিয়ন বার দেখা হয়েছে। কিন্তু এরকম পরিস্থিতিতে দেয়া চাকরিগুলো আসলে কেমন? আমরা এই বিষয়ে একজন আন্দোলন কর্মীর সাথে কথা বলেছি। এই আন্দোলন কর্মী নিজেই এমন পরিস্থিতির শিকার হয়েছেন। অবশেষে বাড়ি ফিরতে পেরেছেন ডেবরা নিয়ানচোকা। এবার তিনি বেঁচে ফেরা আরো অনেককেই সাথে নিয়ে এসেছেন। উপসাগরীয় দেশগুলোতে পরিচারিকা হিসেবে কাজ করা ১ লাখেরও বেশি কেনিয়ান নারীদের মধ্যে তারা তিনজন।
ফিরে আসার পর আমি প্রতিজ্ঞা করেছিলাম যে যদি এই দেশ থেকে বের হতে পারি তাহলে যেই সব মানুষেরা নিজেদের কথা বলতে পারে না আমি তাদের হয়ে কথা বলবো।
I had promised myself, like, if I make it out of this country, I'm going to become a spokesperson for those who can't speak for themselves.
Debra Saudi আরবে তার চাকরিদাতার বাড়িতে থাকতেন। তাকে দিনে ১৮ থেকে ২০ ঘন্টা পর্যন্ত কাজ করতে হতো। তিনি জানালেন, অসুস্থ হলেও চাকরিদাতা তাকে হাসপাতালে নিয়ে যেত না।
She could say, you are just
সে শুধু বলতো, তুমি ভান করছো, তুমি অসুস্থ নও।
faking everything.
এর ফলে যেটা হয়, দিন দিন আমি আরও দুর্বল হয়ে পড়ি।
You're not sick. So it became that I became more weak, more weak.
এরপর আমি সিদ্ধান্ত নেই যে আমি আর অপেক্ষা করব না, আমি মরতে চাই না।
And then I decided, like, I'm not going to wait to die.
তিনি একদিন বাথরুমে গিয়ে সাহায্যের জন্য হোয়াটসঅ্যাপে একটি ফোন করেন, কিন্তু ফোনটি করার আগেই তিনি অজ্ঞান হয়ে যান। ৩ ঘন্টা পর তার চাকরিদাতা তাকে খুঁজতে আসে।
She took a packet.
সে একটি বালতি নিল। ওই বাথরুমে একটি বালতি ছিল।
There's a packet that was in the bathroom.
পরিচ্ছন্নতার কাজে আমি ওই বালতিটি ব্যবহার করতাম।
I used to use it for cleaning.
সে তিনবার ওই বালতিটি ট্যাপের পানি দিয়ে ভর্তি করলো।
She just took the tap water 3 times full, and she just poured to me 3 times.
এরপর তিনবার সে পানি আমার গায়ে ঢেলে দিল। এরপর বাথরুমের দরজা আটকে দিয়ে সেখান থেকে চলে গেল।
And then she locked the door and went away.
Debra নিয়ানচোকা আবার জ্ঞান হারিয়ে ফেললেন। জ্ঞান ফিরে পাওয়ার পর তিনি কোনো রকমের শক্তি সঞ্চয় করে কেনিয়াতে তার এজেন্টের কাছে একটি ভয়েস নোট পাঠান। এজেন্ট তখন চাকরিদাতা পরিবারকে তাকে হাসপাতালে নিয়ে যেতে বাধ্য করে, কিন্তু মাত্র একদিন পরেই তাকে আবার কাজে ফেরত পাঠানো হয়।
The following day, I came back and continued with the work like nothing happened.
এর পরের দিন আমি ফিরে এসে আবার কাজ শুরু করি, যেন কিছুই হয়নি, এমন ছিল সবকিছু। এরপর ওই বাড়িতে আমি জীবনকে অন্যভাবে দেখতে শুরু করি।
So I started now seeing life differently in that house.
বিদেশে গৃহকর্মীর কাজ করা কেনিয়ার নারীদের ৭০ ভাগই সৌদি আরবে কর্মরত। ৯% নারী জর্ডানে আর বাকি নারীরা কাতার, আরব আমিরাত, মিশর, লেবানন এবং বাহরাইনের মতো অন্যান্য উপসাগরীয় দেশগুলোতে পাড়ি জমান।
For my case, there was kind of slight mistreatment, like you're not given enough food, or sometimes you're totally not given food.
আমার ক্ষেত্রে সেখানে সামান্য বাজে ব্যবহার করা হতো, যেমন কম খাবার দেওয়া হতো বা কখনো একেবারেই খাবার দেওয়া হতো না।
But then I didn't see it as much mistreatment like the other ones who are beaten.
তবে অন্যদের মতো যাদেরকে মারধর করা হতো তাদের মতো এত খারাপ ব্যবহার আমি দেখিনি।
কেনিয়ার দাতব্য সংস্থা হাকি আফ্রিকার হিসেবে শুধুমাত্র 2020 সালেই উপসাগরীয় দেশগুলোতে কর্মরত কেনীয় গৃহকর্মীদের উপর নির্যাতনের 51টিরও বেশি অভিযোগ এসেছে। এসব নারীদের অধিকাংশই টিকটক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাজ খুঁজে পেয়েছিল। জাতিসংঘের হিসাব অনুযায়ী আধুনিক সময়ের এমন দাসত্বের সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে নারী ও শিশুরা। উদাহরণ হিসেবে বলা যায়, এগুলো প্রায়ই বলপূর্বক বিয়ের মাধ্যমে ঘটে থাকে। অবশ্য ভুক্তভোগীরা নিজেদের সুরক্ষিত করার কাজেও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে থাকেন। নির্যাতনের শিকার হওয়ার পর ডেবরা নিয়ানচোকা একজন আন্দোলনকর্মী হয়ে ওঠেন। বর্তমানে তিনি নির্যাতক চাকরিদাতাদের হাত থেকে ভুক্তভোগীদের পালিয়ে আসতে সাহায্য করছেন, যদিও এই কাজ করতে গিয়ে বিপদে পড়তে হয় তাকে। কেনিয়ার গৃহকর্মীদের উপর যারা নির্যাতন চালিয়েছেন তাদের দিকে আঙুল তুলছেন ডেবরা নিয়ানচোকা। তিনি সরাসরি সম্প্রচারের মাধ্যমে সবাইকে বলেন, যেসব এজেন্ট ভুক্তভোগীদের উপসাগরীয় দেশগুলোতে পাঠানোর ব্যবস্থা করেছিল তাদের নামও জানিয়ে দেন তিনি।
আমি ফেসবুক এবং টিকটক ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছি, কারণ অনেক বেশি মানুষের কাছে পৌঁছাবার জন্য এগুলোই সেরা উপায়।
I decided to use Facebook and TikTok because it's the easiest way to reach many people, a wide audience, and it was a bit safe for me because I'm operating from my room.
একই সাথে এটা ব্যবহার করাও আমার জন্য নিরাপদ, কারণ আমি আমার ঘরের ভেতর থেকে এগুলো চালাতে পারি। তাই অনেক বেশি মানুষের কাছে পৌঁছাতে পারা এখন আরও সহজ।
So reaching many people, it is easier. Yeah.
সামাজিক যোগাযোগ মাধ্যমে তার হ্যান্ডেলের নাম the lucky মাম, কিন্তু এই কাজ তার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে।
I decide maybe to expose this person, maybe using my platform, and then I receive threat calls, sometimes text messages, which makes me feel insecure.
আমি সিদ্ধান্ত নিলাম যে আমার প্ল্যাটফর্ম ব্যবহার করে এই লোকের কাহিনী ফাঁস করব। এরপর আমি অনেকগুলো ফোন পাই যেগুলোতে আমাকে হুমকি দেওয়া হয়। এসব কারণে আমার অনিরাপদ লাগে।
Debra নিয়ানচোকার জন্য এনক্রিপ্টেড বার্তা প্রেরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাতিয়ার। প্রতি সপ্তাহে তিনি বিদেশে কাজ করছেন এমন 10 জনেরও বেশি গৃহকর্মীর সাথে যোগাযোগ করেন।
The women in trouble in the Middle East, they reach me out through WhatsApp because I have shared my number in my platforms.
মধ্যপ্রাচ্যে যে সকল নারী বিপদে আছেন তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করেন, কারণ প্ল্যাটফর্মগুলোতে আমি আমার phone Number share করে রেখেছি।
Because I've been there, I know who is lying and who is speaking the truth.
যেহেতু আমি ওখানে ছিলাম, তাই বুঝতে পারি কে সত্য বলছে আর কে মিথ্যে বলছে।
তাদের মধ্যে একজন নাওমি মুকান্ডু। ডেবরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নাওমির বস ও এজেন্সির উপর চাপ প্রয়োগ করেছেন এবং নাওমির সাথে যেই আচরণ করা হয়েছিল তা নিয়ে ভিডিও পোস্ট করেছেন। নাওমিকে বাড়ি ফিরে আসতে দেওয়ার আগ পর্যন্ত এই কাজ তিনি করতে থাকলেন। নাওমি অনলাইনে ডেবরাকে খুঁজে পেয়েছিলেন।
তাকে ইউটিউবে, ফেসবুকে অনুসরণ করতে আমার ভালো লাগতো। এভাবেই তাকে আমি খুঁজে পাই এবং আমার সমস্যাগুলো তাকে জানানোর চেষ্টা করি। লাকি মম আমাকে লেবানন থেকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে এনেছে।
ডেবরার নেটওয়ার্ক এতটাই প্রসারিত হয়েছে যে অন্য নারীরাও বিপদে থাকা এমন গৃহকর্মীদের বিষয়ে তাকে তথ্য দেন। কেননা নারীদের বাড়ি ফিরিয়ে আনার উপায় হলো সবার সাথে সংযুক্ত থাকা।
When they get there, the Kenyan internet is switched off.
ওখানে পৌঁছানোর পর তাদের কেনিয়ার ইন্টারনেট বন্ধ হয়ে যায়, কিন্তু আমরা একবার যখন ইন্টারনেটে সংযুক্ত হই তখন বিষয়টি খুব সহজ হয়ে যায়।
But once we connected with the internet, it is very easy. Maybe when somebody has a problem, she can reach out on Facebook, on TikTok, and then we get to help them out.
যদি কারো কোনো সমস্যা থাকে তারা তখন Facebook বা টিকটকের সাহায্যে যোগাযোগ করতে পারেন এবং আমরা তখন তাদের সাহায্য করতে পারি।
সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে মানব পাচারকারী ও চোরা কারবারিদের পক্ষে মানুষের দুর্বলতার সুযোগ নেওয়া আগের চেয়ে বেশি সহজ হয়ে গেছে। এসব মানুষ শুধুই একটি উন্নত জীবনের স্বপ্ন দেখে। দুর্ভাগ্যজনকভাবে এইসব ঘটনার খুব সামান্যই জানাজানি হয়। মেটা, আলফাবেটের মতো প্রতিষ্ঠান বা টিকটকের মূল প্রতিষ্ঠান বাইট ড্যান্স এইসব প্ল্যাটফর্মের অপব্যবহার বন্ধ করতে হিমশিম খাচ্ছে। কিন্তু আপনি কি ভাবছেন, চোরাকারবারি ও মানব পাচারকারীদের ঠেকাতে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর কি আরও বেশি পদক্ষেপ নেওয়া উচিত? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, বিদায়।